আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমি যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে জ্বর নিয়ে আমাদের কিছু ভ্রান্ত ধারণা। হ্যাঁ দর্শক, জ্বর নিয়ে আমাদের বেশ কিছু ভ্রান্ত ধারণা আছে। বিশেষ করে আমাদের অভিভাবকদের মধ্যে যখন বাচ্চার জ্বর হয় আমরা শুধু মাথার দিকটা গরম দেখে জ্বর বলে ডিফাইন করি। আসল ক্ষেত্রে হচ্ছে আপনারা জানেন যে বাচ্চার মাথার দিকটা সাধারণত গরম থাকে, যেহেতু বাচ্চার এই টাইমটাতে বিপাক প্রক্রিয়া অথবা মেটাবলিক প্রক্রিয়াগুলো অনেক বেশি হয়, পিটুইটারি গ্ল্যান্ড থেকে গ্রোথ হরমোন সিক্রেশন হয় এবং দেখা যায় যে বাচ্চার ব্রেনের সার্কুলেশনটা অনেক বেশি থাকে, সেজন্য মাথার দিকটা গরম থাকে। সেজন্য শুধুমাত্র মাথার দিকে গরম, শরীরে অন্যদিক ঠান্ডা থাকলেই আমরা তাকে জ্বর বলে ডিফাইন করব না। পাশাপাশি আমরা অনেক সময় যেটা বলি দেখতে পাই যে নবজাতক বাচ্চা অথবা খুব ছোট বাচ্চা, যে সকল বাচ্চাকে সবসময় কাঁথা দিয়ে মুড়িয়ে রাখা হয় অথবা দেখা যায় যে ব্ল্যাঙ্কেট অথবা কম্বল দিয়ে জড়িয়ে রাখা হয়, সে সকল বাচ্চার শরীরের তাপমাত্রা অনেক সময় অন্য বাচ্চার তুলনায় অথবা পরিবেশের তুলনায় দেখা যায় একটু বেশি মনে হয়। তখন আমরা ভুলক্রমে মনে করে থাকি যে এই সকল বাচ্চা জ্বরে আক্রান্ত। সেক্ষেত্রেও আমরা টেম্পারেচার মেজার না করে অথবা পরিবেশের তাপমাত্রার সাথে তুলনা না করে অথবা বাচ্চা কি পজিশন কি কন্ডিশনে ছিল সেটা আমরা যাচাই না করে জ্বর বলে সংজ্ঞায়িত করি, যেটি একটি ভ্রান্ত ধারণা। পাশাপাশি অনেক নবজাতক বাচ্চা দেখা যায় দীর্ঘ সময় ধরে বাচ্চার মায়ের বুকে দুধ পান না করার কারণেও শরীরের তাপমাত্রা অনেক সময় দেখা যেতে পারে যে বেশি লাগতে পারে, সেক্ষেত্রেও আমরা জ্বর বলে ভুল করে ফেলে থাকি। এসব ক্ষেত্রে আমরা অনেক সময় দেখে যাই যে বাচ্চাদের মধ্যে ডিহাইড্রেশন ফিভার হতে পারে। পাশাপাশি এখন যেহেতু তীব্র উষ্ণতা এবং গরম পড়ছে, এসব ক্ষেত্রে বাচ্চা যদি দীর্ঘ সময়ের জন্য পানি পান করে না থাকে সেক্ষেত্রেও দেখা যায় যে বাচ্চার শরীরটা গরম অনুভব হতে পারে। তার মানে গরম অনুভব মানেই কিন্তু জ্বর নয়। আমরা মিটার দিয়ে মেজার করব এবং পরবর্তী জ্বর কিনা সেই বিষয়টা নিয়ে আমরা তখন সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।